রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়াররত অবস্থায় একটি জন্তুর উপর সোয়াররত অবস্থায় ছিলেন। এমন সময় একজন বেদুইন সাহাবী এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মা ইউকাররিবুনি মিনাল জান্নাতি ওয়া ইউবাঈদুনি মিনান নার। ওগো আল্লাহর রাসূল, কোন জিনিস আমাকে জান্নাতের নিকটবর্তী করে দেবে? ওয়া ইউবাঈদুনি মিনান নার, আর কোন জিনিস আমাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তা'বুদুল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। ওয়া তুকিমুস সালাতা, নামাজ কায়েম করবে। ওয়া তুতিজ যাকাতা, যাকাত প্রদান করবে। ওয়া তাসিলির রহিম, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কয়েকটি কথা বলছেন। এর মধ্যে সর্বশেষ যেটা বলছেন সেটা হলো আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। এই হাদিস থেকে বোঝা গেল যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখবে, জান্নাত তার নিকটবর্তী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আত্মীয়দের সম্পর্কে দূরত্ব বজায় রাখবে, অর্থাৎ আত্মীয়দের থেকে দূরে চলে যাবে, তো তার থেকে জান্নাতও দূরে চলে যাবে এবং জাহান্নাম তার নিকটবর্তী হয়ে যাবে। নাউজুবিল্লাহ।